আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই সমাজে অনেক মুসল্লি রয়েছে, কিন্তু অনেকটা ডেকে পাওয়া যায় না। তারপর যে কয়েকজন এসেছেন সকল আলহামদুলিল্লাহ। মুসল্লিদের সাথে সমাজের লোকের সাথে বাইরের লোক মনে হচ্ছে বেশি। যাই হোক, এত বলার পর মানুষ দুনিয়াবি নিয়েই ব্যস্ত।
আমাদের ওই বাইরে বসে আছে।
কেউ একটু ডাক দিত, ওদেরকে ডাক দিত। কেউ যদি অপ্রয়োজনীয় যারা আছে তাদেরকে। যেহেতু আমি এই সমাজের ইমাম, দুইটা কথা বললে এই সমাজের লোককে বলতে হবে, বাইরের লোককে বলে কোনো লাভ হবে না। যেহেতু এখানে আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই সমাজের মক্তব চালু করা হয়েছিল, সেই মক্তবে মোটামুটি 1.5 বছর যাবত আমি মক্তব পরিচালনা করতেছি এবং এই মক্তবে অনেক ছাত্ররা কোরআন পেয়েছে, তারা চলে গেছে এবং অনেক কিছু ছাত্র রয়েছে যারা কোরআন বহু পূর্বে নিয়েছে, কিন্তু তারা রিডিং সবসময় পড়তে আসে। এটা তারা হাফেজি মাদ্রাসা নয় যে তাদেরকে মুখস্থের জন্য এটা আসবে। তো বলার পরও সহজে লোক আসতেছে না, না আসুক, আপনারা আসছেন আলহামদুলিল্লাহ। তাদের মাধ্যমে যদি কবুল না করে আপনাদের মাধ্যমে বলতেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রিয় ছাত্র ছাত্রী ভাইদেরকে লক্ষ্য করে বলতেছি, বোনদেরকে লক্ষ্য করে বলতেছি, পুরো 1.5 বছর যাবৎ আমি কোরআন পড়াতে গিয়ে আমার বড় বড় যারা তাদেরকে আমি পিটাইছি, বাধ্য, পিটাতে বাধ্য। আর এই পিটানোর জন্য আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, সর্বোপরি যেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। আমি তাদেরকে যে পিটাইছি আমার অনেক কষ্ট হয়েছে, বাপ বয়সী মানুষ, তারপর আমাকে পিটাই দিয়েছে। কি জন্য? আমি প্রথম দিকে অনেক কষ্ট পাইতাম যে বাপ বয়সী মানুষ তাদেরকে পিটিয়ে পিটিয়ে কোরআন শিক্ষা দিতেছি। তারপরে আমি ভাবতাম তারা যদি কোরআন শিখতে পারে এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। দুনিয়ার পিটন খেয়ে যদি তারা আখিরাতে বাঁচতে পারে এটাই হচ্ছে বড় পাওয়া। অনেক সাহাবায়ে কেরাম তারা নিজের পিতাকে পর্যন্ত হত্যা করেছে যুদ্ধের ময়দানে, তারা দ্বীনের স্বার্থে। তাই তাদের নিকট আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যদি আঘাত করে থাকি এটা আপনার উপকারের জন্য আঘাত করেছি। আল্লাহ তাআলা বলতেছেন যে সমস্ত ছাত্র ছাত্রী তাদেরকে লক্ষ্য করে বলতেছি, আমি অনেক পরিশ্রম করেছি। রাত 3টার সময় উঠি, আমার বাসা থানতলা প্রায় 6-7 কিলো, এত ঠান্ডা যায়, আল্লাহ রহমতে চলাকালীন কোনোদিন একদম মিস করিনি 1.5 বছর ধরে। অথচ ছাত্র ছাত্রীরা কেউ আসে না, পাশে থাকা ব্যক্তিরা তারা আসে না। আমি আসি 7 কিলো দাওয়াত, এত ঠান্ডা তারপর শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ যেন খুশি হয় এর জন্য উত্তম প্রতিদান দেয়, আমাকেও দেন, এই সমস্ত ছাত্র ছাত্রীকে দেন, যারা আয়োজন করেছেন টিকিয়ে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও যেন এর প্রতিদান দেন। সকলকে আল্লাহ আমিন।
আমি একটা আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআন এটা এমন একটা গ্রন্থ, যদি কোরআনটাকে আমি যদি পাহাড়ের উপর নাজিল করতাম। আজকে যারা কোরআন শিক্ষা গ্রহণ করছেন তাদেরকে অনুরোধ করছি কথার প্রতি মনোযোগ সহ শোনার চেষ্টা করুন। আজকে আপনাদের এমন একটা গ্রন্থ শিখতে পেরেছে, আল্লাহ বলছেন এই গ্রন্থ যদি পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে পাহাড় কোরআনের ভয়ে কেঁদে কেঁদে একেবারে ধূলিসাৎ হয়েছে। সেই কোরআন আপনি শিখতে পেরেছেন, আপনি বুঝতে পেরেছেন, কিন্তু কোরআন পড়তে জানলেন কিন্তু কোরআন পড়লেন না, ওই কোরআন পাঠকারী কোনো মূল্য নেই। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন সর্ব উৎকৃষ্ট শাস্তি তাদেরকে দেওয়া হবে যারা কোরআন পড়তে জানে অথচ কোরআন পড়ে, যারা কোরআন মুখস্থ করেছে অথচ ভুলে গেছে, যারা কোরআন মুখস্থ করার পরে ভুলে যায় তাদেরকে কিয়ামতের দিন সর্ব উৎকৃষ্ট শাস্তি দেওয়া হবে। অপরাধ কোরআন মুখস্থ করার পর ভুলে যায়। আজকে আপনি কোরআন পড়তে জানেন, আপনি কোরআন পড়েন না, কালকে আপনাকে কঠোর শাস্তি দেওয়া হবে। তাই ছাত্রছাত্রী যাদেরকে লক্ষ্য করবেন, আমার অনেক আশা আকাঙ্ক্ষা, বিনিময়ে আমি চাই পরকালে। এই ছাত্রছাত্রীরা যদি প্রত্যেকটা দিন যদি একটা আয়াতও যদি পড়ে, এই উদ্দেশ্যে আমি এত পরিশ্রম করে আসি, সমাজের লোককে বলে বলে আসে না। একটা সমাজের লোক এখানে এসে তদারকি করে না যে হুজুর আসে কিভাবে, আসে কিভাবে, কেউ খোঁজ খবর রাখে না। অথচ চেষ্টা করছি শুধু আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ যেন খুশি হয়। আর ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের অনুরোধ করছি, যেহেতু বহু কষ্টে ফলশ্রুতিতে কোরআন শিক্ষা গ্রহণ করা হয়, তাই অনুরোধ করছি ওয়াদাবদ্ধ হবেন যে অন্তত একটা আয়াত হলেও আপনারা পড়বেন। কি রাখা যাবে? ওয়াদা কি রাখা যাবে? ইনশাআল্লাহ একটা আয়াত হলেও পড়বেন। যখনই বই পড়তে যাবেন, বেশি নয়, বই পড়ার পূর্বে কোরআন সামনে রাখবেন, কোরআন দেওয়া হচ্ছে, কোরআন সামনে রাখবেন, সামনে রাখার পর অন্তত একটা আয়াত পড়ে অন্যান্য বই পড়া শুরু করবেন। একটা আয়াত, বেশি দরকার নেই, যদি পড়েন আলহামদুলিল্লাহ, কিন্তু অন্তত একটা আয়াত হলে বেঁচে থাকার মতো পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক দান করুন। সবচেয়ে আল্লাহ। এই যে কোরআন পড়ার অনুষ্ঠান, আজকে প্রায় কোরআন আমি যে হিসাব করে প্রায় 24 বছর কিন্তু কোরআন দেওয়া হয়েছে, 1.5 বছর। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে এলেম, যে শিক্ষা, সেটা হচ্ছে কোরআনের শিক্ষা। আপনার ছেলেকে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় শিক্ষা দিতেছে, আচ্ছা বলেন এই শিক্ষা থেকে একটা নেকি পাবেন? এর কোনো দলিল আছে? অথচ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোরআন শিক্ষা গ্রহণ করে অক্ষর প্রতি 10। এই যে মনে করেন আব্দুল মতিন সাহেব, একজন নাবিক, দাড়ি স্বাস্থ্য নাবিক, বাড়িতে 3টা মেয়ে, পরিবার খুবই অতি গরিব একজন ব্যক্তি। অথচ আমার সাথে গত রমজান 1 বছর একদিনও কাজা করতেছে, যেদিন বসে ছুটি নিয়েছি বিয়ে। তিনি শুধু আল্লাহর কোরআন শিক্ষা করবে এটা নিয়ে সে কোরআন আজকে শিখেছে, কোরআন নিতেছে, প্রত্যেকদিন কোরআন পড়ে, সে কোরআন থেকে হেদায়েত নিয়ে দাঁড়িয়ে কাটা একবার বাদ দিয়েছে।
হারাম থেকে বর্জন করেছে। ওখান থেকে 7 কিলো তফাৎ থেকে সে কোরআন নিয়ে যাচ্ছে, আর আপনার সমাজের লোক, এখানকার লোক কোরআন পড়ে না। এর চাইতে কি হবে? আল্লাহ তাআলা বলছেন, কাল কিয়ামতের ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াওমাইযিন বিবানি ইউবাসসিরুনাহুম, কাল কিয়ামতের দিন তাদের চোখের সামনে তাদের স্ত্রীকে আহ্বান করা হবে, তাদের চোখের সামনে তার সন্তানকে দেখতে পারবে, তার চোখের সামনে সমস্ত মানুষকে তাদের সাথে যাদের পরিচিত তাদেরকে দেখতে পাবে। সেই দিন বলা হবে ইউবাসসিরুনাহুম, তাদেরকে দেখিয়ে দেওয়া হবে ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু, এই সমস্ত অপরাধীরা জাহান্নামীরা তাদেরকে সামনে তাদের সন্তান থাকবে। সেদিন বলবে যে ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াওমাইযিন, হে আল্লাহ, এই আযাব তো সহ্য করতে পারছি না, আল্লাহ এই আযাব তো সহ্য হচ্ছে না, আমি কোরআন পড়তে পারলাম এই সন্তানের রুজি রোজগারের জন্য, আমি এই সালাত আদায় করতে পারলাম এই পরিবার রুজি রোজগারের জন্য, আল্লাহ এই সন্তানকে মুক্তিপণ হিসেবে দিলাম, আল্লাহ এই যে সন্তান, এই সন্তানকে মুক্তিপণ হিসেবে দিলাম, বিনিময় তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো আল্লাহ। যদি সন্তান দিয়ে যদি না হয়, ও সোহাইবাতি হিওয়াকি, এই যে আমার ভালোবাসার স্ত্রী, তাকে আল্লাহ তোমাকে মুক্তিপণ হিসেবে দিলাম, আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো আল্লাহ। এই যে আমার ভাই, একে আমি তোমাকে দিলাম মুক্তিপণ হিসেবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো আল্লাহ। বিসহাইবাতি হিওয়াকি। তারপর বলছেন লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার এই দুনিয়াতে ওয়াফাসিলাতিল্লাতি তুবি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউগনিহি, আল্লাহ দুনিয়াতে যত অর্থ সম্পদ রয়েছে, যত টাকা রয়েছে, বিশাল বিশাল বাড়ি রয়েছে, দুনিয়াতে যা কিছু রয়েছে, পুরো দুনিয়াতে যা কিছু অর্জন করছে সমস্ত কিছু আল্লাহ তোমাকে দিচ্ছি, বিনিময় এই জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো, জাহান্নামের শাস্তি মুক্তি দেওয়া। তাদু সেদিন জাহান্নামে তাদু, সেদিন তোমাদেরকে তো আহ্বান করা হয়েছিল, কিন্তু কি হতো তাদু মানে আদবার ওয়া তাওয়াল্লা, তোমাকে আহ্বান করার জন্য কোরআন শিক্ষা গ্রহণ করো, কিন্তু আদবার ওয়া তাওয়াল্লা, তোমরা ঠিক আছে আমি টাইম দিচ্ছি, আদবার ওয়া তাওয়াল্লা, কিন্তু আহ্বান করা হয়েছিল কি, কিন্তু তোমরা সেখানে তোমরা তোমাদের বাচ্চাদের কোরআন পড়াওনি, মুখ ফিরিয়ে নিয়েছিলে, সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে। আজকে যদি আপনার সন্তানকে আমরা এত কষ্ট করে আসছি কোরআন শিখানোর জন্য, তারপরে যদি কোরআন শিখতে যদি না পারে আপনার সন্তান, কালকে আমাদের সন্তানকে বলবেন এই সন্তান এই জাহান্নামের আযাব তো সহ্য করতে পারছে না, তোকে আমি মুক্তিপণ হিসেবে দিয়ে দিলাম, আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়, কাল্লা ইন্নাহা লাযা, জাহান্নামের লেলিহান শিখায় তাকে নিক্ষেপ করা হবে। কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতান লিশ-শাওয়া, তাদের একবার চামড়াকে একবার খসিয়ে ছেড়ে দেবে। আল্লাহ বলতেছে। সুতরাং আমি অনুরোধ করতেছি এই সমাজের লোক যারা যারা আছে তাদের অনুরোধ করতেছি, এই মক্তব চালু যখন করা তখন বলেছিলাম মক্তব চালু করা সহজ, কিন্তু টিকিয়ে রাখা কঠিন। মক্তব চালু করা সহজ, টিকিয়ে রাখা কঠিন। আজকে যাদেরকে আমরা বিদায় করছি তারা হয়তো চলে যাবে, আসবে না। ছাত্রছাত্রী মোটে পরে থাকতেছে, ছাত্রছাত্রী মাত্র 7 থেকে 8 জন থাকতেছে। কোরআনের পরে যারা থাকতেছে 7 থেকে 8 জন, এবং তারা আসেও না, রেগুলার কন্টিনিউ আসে না। তাহলে আমি দূর থেকে আসবো উদ্দেশ্য কোরআন শেখানোর জন্য, কিন্তু কোরআন শেখানোর যদি লোকে যদি না পায় তাহলে তো মক্তব চালু রাখার প্রশ্ন আসে না। তাই যে সমস্ত সমাজের লোক রয়েছে তাদেরকে অনুরোধ করছি, মক্তব যদি চালু করতে হয় সর্বপ্রথম আপনারা বাচ্চারা দেবেন, আপনি নিজেও শিক্ষা গ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমাদের সন্তানকে কোরআন শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সমস্ত আল্লাহ আমিন। এ পর্যায়ে কোরআন যাদের হাতে উঠিয়ে দেওয়া হবে, আমি যাদেরকে নাম বলছি তারা উঠবে এবং যাদেরকে বলবো তারা উঠে উঠে তাদের হাতে কোরআন দেবে। এখানে এসে কোরআন দেবে। প্রথমে লালসাদ ভাই
আসসালামু আলাইকুম।
এদিকে সামনে আসে তুলে দেবেন এই মসজিদের সভাপতি ইশারত আলী শাহ। সালাম দিয়ে দিয়ে এটা নিয়ে।
আসসালামু আলাইকুম।
এই যে লালসাদ ভাই, এটা অনেক বড় পাওয়া। তিনি জানাজার সালাতে দোয়া জানতেন না, নিজের মায়ের জানাজা এখান থেকে শিক্ষা গ্রহণ করেছে, নিজের মায়ের জানাজা পড়া জেনেছে। আপনি চিন্তা ভাবনা করে দিন তো আপনার সন্তান কি পারবে? খুবই জরুরি একটা পিতামাতার জন্য জানাজার সালাত সন্তানদের কাছ থেকে নেওয়া খুবই জরুরি, তাই চেষ্টা করবে। 2 নম্বর আব্দুল মতিন,
আব্দুল মতিন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামনে আসুন। আব্দুর রশিদ, আপনি আসেন, আপনার নাম জানিস
আব্দুল আব্দুল
কোরআন শরীফের অভাব নাই।
না,
তুলে দেওয়া হবে, এনাতে তুলে দেয়, এই এটা একটা বড় মানে।
ও আল্লাহ, যেটা বললো
আসসালামু আলাইকুম, দোয়া করেন।
সে অনুযায়ী প্রতিদিন পড়বা, না হলে একটা করে উর্দু পড়ার চেষ্টা করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পারবা।
3 নম্বর সুমাইয়া খাতুন, মুসলিম।
10জন নাম লিখে নিয়েছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আপনারা আগে আসলে তো এই ঝামেলা নেই, নাম দিলে তো এখানে লোক নাই।
হোক, অসুবিধা নেই।
তো দোয়া করবেন, এইগুলো ছাত্রদের ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন। যান বসেন। আসলাম, কাউসার, কাইসা, কাইসা তুলে দিন। ছোট বাচ্চা খুব ভালোভাবে কোরআন পড়তে পারে। সালাম দাও। আল্লাহ জাযাকাল্লাহু খায়রান জাযা। মাহিন সুলতান ভাই,
আসসালামু আলাইকুম।
জোরে করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বাদল রফাতুল্লাহ, রাশেদ এবার এসো, আসো রাশেদি আসো, তুলে দিবে তার আব্বা। আসেন, বাপের কোরআন তুলে দিতেছে, বাপের যে চাহিদা সেটা পূরণ রাখবে। এদের কাছ থেকে আমি দোয়া নেওয়ার নিয়ত ছিল, প্রত্যেকটা দোয়া শেখানো আছে বাসাতে বের হওয়া পর্যন্ত। জানাজার দোয়া এগুলো নেওয়ার ইচ্ছা ছিল আপনাদের শোনানো এবং পাশাপাশি আপনাদের শিক্ষা দেওয়া, যে আসলে আপনার কি করতেছে। এগুলো বাসা থেকে বের হয়ে মরা পর্যন্ত যেগুলো দোয়া তার ব্যবস্থা করা হচ্ছে, চার্ট দেওয়া আছে প্রত্যেকটি, প্রত্যেকটা চার্ট ব্যবস্থা। সময় শেষ না? রাজ লাল চাঁদ এখানে তুলে দিবে মুজাম্মেল ভাই, না মুজাম্মেল ভাই। রেমি তুলে দিচ্ছেন দুরুল হুদা। সময় কম তো। আফরিন খায়রুল ইসলাম, আফরিন খায়রুল ইসলাম, এটা নাম আচ্ছা। রাজ টু হেলাল। আচ্ছা, যেহেতু সময় সংক্ষেপের কারণে মুজাম্মেল ভাই দিচ্ছেন, অনেক নাম লিখলাম। রানী একজনের কাছ থেকে নেন,
কোরআনের হেফাজত করবা ইনশাআল্লাহ।
কোরআনের হেফাজত করতে হবে। মো আব্বাস আলী ভাই মেয়ে মো, হ্যাঁ।
উনি কোন হেফাজত করবা।
জুই আসেনি, মেহেদি হাসান আসেনি, মোটামুটি শেষ। আর কেউ আছে বাকি আছে? আচ্ছা যাই হোক, অনেকে আরো আসেনি ছিল। আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু সময় সংকীর্ণ, আমি যে একটা কথা বলবো ইনশাআল্লাহ। আগামীতে আমরা এই মক্তব চালু রাখার চেষ্টা করব। ছাত্রছাত্রী আমরা যারা আমাদের বাসায় আছে বা দূর দূরান্তে যারা আছে, যারা কোরআন শিক্ষা করার এগিয়ে আছেন, দয়া করে এই মক্তবে তাদের ছেলেকে পাঠাবেন এবং এই মক্তবটা আমরা কোরআন শিক্ষা মক্তব ইনশাআল্লাহ চালু করার আমরা চেষ্টা করব। যতদিন পারে আমরা এটা চালু রাখবো। আর যখন আমরা উপরে বিল্ডিং করে দেবো তখন ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ, এটা আশা আছে মনের ভিতরে যদি আল্লাহ আমাদের বাঁচা রাখে ইনশাআল্লাহ হবে। আবার মসজিদে চলুক, উপরে যে সেভাবে আমরা বিল্ডিং করলাম, যে উপরে আমরা ঠিক এই মক্তব থাকে উপরের জন্য, ওই জন্য আমরা উপরে মানে ওই জন্য ভিতরে শক্ত করে দিলাম আমরা, উপরে যেন আমরা কোরআন শরীফ বক্তব্য চালু রাখতে পারি।
বাসায় আছে এখন, বাসায় নেই, আজকে বাসায় নেই।
এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, যাদেরকে আজকে আমরা কোরআন মাজিদ হাত তুলে দিতে পারলাম সামান্য কিছু সহযোগিতা করে, আল্লাহ তাদেরকে যেন আমৃত্যু এই কোরআন মাজিদ তেলাওয়াত করে এবং এটা তর্জমা করে বুঝে শুনে পড়ে আল্লাহ যেন আখিরাতে এবং দুনিয়াকে কামাই করার জন্য তাদেরকে তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।